আপনার যদি ক্ষমতা থাকে, আপনি সিপি, আপনি এই অর্ডারটা পাস করে দেখান, তাহলে আমি বুঝবো যে আপনি নিরপেক্ষ। পুলিশের লাঠিকে উপেক্ষা করেও সাধারণ মানুষের রাস্তায় নেমে আসা নবান্ন কর্তাদের ঘুম উড়িয়ে দিয়ে কোর্ট মান্যতা দিয়েছে। তুমি কে হে পুলিশ অফিসার বলার? তুমি কে? তুমি কে? তুমি যদি বলো, তুমি যদি আমাকে ডাকো, এই নোটিশ আমি কোর্টে সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে চ্যালেঞ্জ। এই নোটিশে কিছুই করতে পারবে না। ওই তো কুণাল ঘোষকে নোটিশ দিয়েছিল, এই কুণাল সরকার, ডক্টর কুণাল সরকারকে নোটিশ দিয়েছিল, ডক্টর সুবর্ণকান্তিকে নোটিশ দিয়েছিল। লালবাজার অভিযানে তারা ডাক্তাররা গিয়ে সেই নোটিশে স্টেপ ডাউন করতে পুলিশ বাধ্য হয়েছে। পুলিশ কে?
দাদা, আরজিকর কাণ্ডের আবহে এবার লালবাজারের নির্দেশিকা নিয়ে একটা নয়া বিতর্ক, যেখানে তারা বলছে যে কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত সেখানে পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। কিন্তু এই নিয়ে বিভিন্ন বিচার মানে আইনজীবীরা সওয়াল করছে যে তাহলে দুর্গাপুজো নিয়েও তো কি হবে, সেটা নিয়ে তো রাজ্যের মতামত জানাতে হবে।
অবশ্যই ব্যাপারটা হচ্ছে যে দুর্গাপুজো নিয়ে এর আগে বহু মামলা হয়েছে, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সমস্ত মামলাতেই রাজ্য সরকারের এই অনুদান যে ব্যাপারটা, সেই ব্যাপারটাকে হাইকোর্ট বন্ধ করেনি। কিন্তু এইবার আমরা দেখতে পাচ্ছি যে একটা ইতিবাচক কিছু হতে যাচ্ছে। অনুদান বন্ধ হবে কি না সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই যে জমায়েতের যে ব্যাপারটা, এই ব্যাপারটাও কিন্তু হেয়ারিংয়ে উঠে এসেছে। আচ্ছা, জমায়েতের ব্যাপারটা কেন বন্ধ করতে চাইছে সরকার, তার পিছনে কারণ অন্য। আপনি যে কোনো নর্মাল ডেতে ধর্মতলা ময়দান বা বড়বাজার যে সমস্ত চত্বরে বা ওয়েলিংটন, তাতে তো এমনিতেই পঞ্চাশ জন লোক থাকে বাস ধরার জন্য, নিজের কাজ করার জন্য। তাহলে এইসব কী সব আবল তাবল কথা পুলিশ বলছে, করা যাবে না, তাহলে আইনের অধীনে পুলিশ কি করে বলতে পারে? আইনের রক্ষক তারা, তারা তারা এই সমস্ত কথাবার্তা বলে কার অঙ্গুলি হেলন এবং কার মাথায় এ ধরনের বোকার মতো বুদ্ধি যে এই ধরনের এক একটা নোটিফিকেশান জারি করে? আর কত মানে নিচে নামতে পারে এবং বেআইনি এই ধরনের উল্টোপাল্টা নোটিফিকেশান আর কত জারি করবে, আর কত মুখ পোড়াবে রাজ্য সরকার? এই নোটিফিকেশান চ্যালেঞ্জ হয়েছে হাইকোর্টে। এই নোটিফিকেশানটা আমি মনে করি পুজোর আগেই এই নোটিফিকেশানটা ডিসমিস হবে। এইসব কিছুই করতে পারবে না। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে, আপনি যেটা দেখাবেন লোকও কিন্তু সেটাই আপনাকে দেখাবে। জমায়েত যদি না করা যায় পাঁচজনের বেশি, চার চারজনের বেশি, তাহলে আমি বলবো আপনার যে বিশাল বড় ঢং করে যে বিশাল কার্নিভাল হয়, যেখানে অলরেডি এখানে দেখা যাচ্ছে কয়েক কোটি টাকা খরচার নিদান দেওয়া হয়েছে, সেই কার্নিভালেও পাঁচজনের বেশি জমায়েত করানো যাবে না। সেই নোটিফিকেশানটা বার করুন। আপনার পুলিশ অফিসার, আমি ওই যে নতুন যে সিপি এসেছেন, আমি তাকে মনোজ কি মনোজ ভার্মা, আমি তাকে বলছি যে আপনাকে, আপনি নাকি খুব ভালো officer, being the well good officer, আপনি এই নোটিফিকেশানটা করে দিন যে কার্নিভালেও পাঁচজনের বেশি জমায়েত করা যাবে না। আপনি যদি আপনার কাজের প্রতি সৎ হন, তাহলে সমস্ত আপনার তো সেই ডেটের মধ্যেই কার্নিভাল, তাহলে সেটাও আপনাকে আপনি বলুন। এবং আপনি বলুন যে কার্নিভালে যদি সেইখানে সেইখানে মঞ্চেও যদি পাঁচজনের বেশি লোক থাকে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেবে। আপনি যদি মানে আপনার যদি ক্ষমতা থাকে, আপনি সিপি, আপনি এই অর্ডারটা পাস করে দেখান, তাহলে আমি বুঝবো যে আপনি নিরপেক্ষ। না হলে আপনিও সেই আগের সিপির মতনই কার ইনস্ট্রাকশানে কার কথায় কাজ করছেন সেটা জনগণ বুঝে নিতে বেশি সময় নেবে না। আর একটা কথা আমি বলি, এই ধরনের যারা নোটিফিকেশান করে তারা হচ্ছে বুঝে গেছে যে চেয়ার নড়ে গেছে। নবান্ন অভিযান, ডাক্তারদের আন্দোলন, বারবার তাদেরকে ডাকা, মানুষের রাত দখল, ভোর দখল, পুলিশের লাঠিকে উপেক্ষা করেও সাধারণ মানুষের রাস্তায় নেমে আসা নবান্ন কর্তাদের ঘুম উড়িয়ে দিয়েছে, এটা আমার মনে হয়।
কিন্তু বহু রাত রাত দখলে যারা ডাক দিয়েছিল বা যারা রাত দখলে নেমেছিল তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে পুলিশের তরফ থেকে বারে বারে।
হ্যাঁ, যা ওই তো ওই নোটিশের কোনো মূল্য নেই। ওই নোটিশ নিয়ে যদি আপনাকে কোনো পুলিশ নোটিশ দেয়, আপনি প্রম্পটলি ফোনে সেই পুলিশ অফিসারের সঙ্গে ডাইরেক্টলি কথা বলবেন। আপনি বলবেন, আমি আপনার মাধ্যমে বার্তাটা দিয়ে দিচ্ছি, article twenty one, article fourteen of the constitution, ভারতের সংবিধান আমাকে মান্যতা দিয়েছে, আমি আমার অধিকার আমি দেখাতে পারি। এক। দ্বিতীয় হচ্ছে সুপ্রিম কোর্ট মান্যতা দিয়েছে, তুমি কে হে পুলিশ অফিসার বলার? তুমি কে? তুমি কে? তুমি যদি বলো, তুমি যদি আমাকে ডাকো, এই নোটিশ আমি কোর্টে সুপ্রিম কোর্টের অর্ডার দিয়ে চ্যালেঞ্জ করব। ওপেন আমি বলছি, যাকে যাকে নোটিশ দেওয়া হয়েছে তারা এসে আপনারা আপনাদের নিয়ারেস্ট কোর্টে এই নোটিশ চ্যালেঞ্জ করুন, আপনাদের আইনজীবীদের সঙ্গে কথা বলুন, অথবা হাইকোর্টে এসে এই নোটিশ চ্যালেঞ্জ করুন। পুলিশ এই নোটিশে কিছুই করতে পারবে না। ওই তো কুণাল ঘোষকে নোটিশ দিয়েছিল, এই কুণাল সরকার, ডক্টর কুণাল সরকারকে নোটিশ দিয়েছিল, ডক্টর সুবর্ণকান্তিকে নোটিশ দিয়েছিল। লালবাজার অভিযানে তারা ডাক্তাররা গিয়ে সেই নোটিশে স্টেপ ডাউন করতে পুলিশ বাধ্য হয়েছে। পুলিশ কে? Who is police? Police is for the protection of the people. সেখানে মানুষের আন্দোলনে যারা ছড়ি ঘোরাচ্ছে, যারা লাঠি চার্জ করছে, জানবেন তারা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অর্ডারকে ভায়োলেশন করছে। তাদের এই জন্য, এই লাঠি চার্জ করার জন্য, এই নোটিশ দেওয়ার জন্য তাদের এগেনস্টে কনভিকশন হওয়া উচিত। অবশ্যই আইনি কথা আইনের ভাষায় আমি বলে দিলাম।
এই যে আপনি পুজো নিয়ে অনেক কথা বললেন, সেদিক থেকে যে পুজো কমিটিতে দেখা যাচ্ছে যে মেরুদণ্ড করা হয়েছে থিমে, কিন্তু একসময় রাজ্য সরকারের তরফ থেকে ফতোয়া জারি করে বলা হয়েছিল আরজিকর কাণ্ড নিয়ে কোনো থিম করা যাবে না। তাহলে এরা যে করেছে, এরা তো রাজ্যের কোপে পড়তে পারে।
না, এখন রাজ্যের আমার মনে হয় যে এই আন্দোলনের পর যারা করেছেন আমি তাদেরকে সাধুবাদ জানাই। আর এই আন্দোলনের পর রাজ্যের মেরুদণ্ডটাই তো বিক্রি হয়ে গেছে। ডাক্তাররা তো মেরুদণ্ড উপহার দিয়েছিল রাজ্যের সিপিকে, তারপর তাকে সরতে হয়েছে। সুতরাং মেরুদণ্ড যারা দেখিয়েছে আমি তাকে তাদেরকে আমি স্যালুট করি। এবং যদি রাজ্য সরকারের কোপে কোনোদিনও তাদেরকে পড়তে হয়, আমি আপনাদের বলছি ভ্যাকেশান বেঞ্চে আপনারা লক্ষ্মী পুজোর পরে হাইকোর্ট খুলবে, মামলা করবেন। লক্ষ্মী পুজোর আগেই ভ্যাকেশান বেঞ্চ রয়েছে, মামলা করবেন। কোনো চাপের কাছে নতি স্বীকার করার কোনো জায়গা নেই। আপনারা কোনো অন্যায় করেননি। মানুষের মনের বিকার, ভাবের বিকাশ প্যান্ডেল বা থিমে থাকতেই পারে। রাজ্য সরকার বলার কে? পঁচাশি হাজার টাকা দিয়ে কি মাথা কিনে নিয়েছে না ক্লাবটাকে কিনে নিয়েছে? আসলে এই ক্লাবগুলো, কিছু ক্লাব আছে, আমি বলতে মানে বলতে চাই না বাজে কথা, কিছু ক্লাব আছে, দেখুন কিছু ক্লাব আছে যাদের এই টাকাটা দরকার, আমি তাদের কথাটা মানছি। কিন্তু কিছু ক্লাব আছে তারা ওনাকে সন্তুষ্ট করার জন্য এই টাকাটা নেয় এবং তারপরে আবার হচ্ছে ত্রাণে দান করে দেয়। আবার অনেকে কিন্তু ছেড়েও দিয়েছে তিন হাজারের ওপর, সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় সাড়ে তিন হাজার সংখ্যাটা আস্তে আস্তে বাড়ছে। আমার বক্তব্য হচ্ছে এই জায়গাটাকে মান্যতা দেওয়া উচিত। থিমে কি কে কি করবে সেটাতে রাজ্য সরকারের বলার কোনো অথরিটি থাকতে পারে না। যদি বলে সেটা বেআইনি, যদি মানুষের আন্দোলনকে পুলিশ লাঠিচার্জ করে সেটা বেআইনি। আপনারা কোর্ট খোলা আছে, কোনো ভয় পাওয়ার দরকার নেই। পরিষ্কার কথা মনে রাখবেন, আপনাদের ভোটে, সাধারণ নাগরিকের ভোটে আজকে রাজ্য সরকার। সুতরাং আজকে যদি সেই রাজ্য সরকারের পুলিশ, আপনাদের করের টাকায় মাইনে পাওয়া পুলিশ যদি আপনাদেরই চোখ রাঙায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আদালতে যান, চোখে চোখ রেখে কথা বলুন এবং কোনো পুলিশ অফিসারকে কোনো ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। ভয় পায় পেলেন মানে আপনি হেরে গেলেন। আপনার যা মনোবাঞ্ছা আপনি সেটা ভদ্রতার সীমা লঙ্ঘন না করে আপনি করতে পারেন। ভারতীয় সংবিধান আপনাকে সেই অধিকার দিয়েছে। পুলিশ কি সংবিধানের ওপরে? পুলিশ যে চাকরিটা করছে সেটাও সংবিধানের অধীনে। মুখ্যমন্ত্রী যে মুখ্যমন্ত্রী তিনিও এটা সাংবিধানিক পোস্ট হোল্ড করছেন। তাহলে সংবিধান মেনে যদি সব কিছু হয়, জনগণের আন্দোলনকে বাধা দেওয়ার পুলিশকে একটা সাংবিধানিক পোস্ট আর একটা সাংবিধানিক জায়গাকে গিয়ে ধাক্কা দিতে পারে? এইগুলোই বেআইনি, এই নোটিশটাই বেআইনি, এই নোটিশও চ্যালেঞ্জ হবে। এবং ওই পাঁচজনের যে গল্প, আমি চাই ওই নোটিফিকেশান বার করুক। কার্নিভালে ইভেন্ট মানে যে মঞ্চ হবে সেখানেও পাঁচজনের বেশি থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমি বুঝে যাব যে পুলিশের সিপি চেঞ্জ হওয়ার পর তার সিদ্ধারা এখন সোজা আছে।